কি হইছে?
কথা আছে। বসকে।
জাগা।
কথা আছে।
তোরে কইছি না জাগা? এই, তোরে কইছি না এখান থেকে যাইতে? ভাই ভাই।
কি কথা? আপনার পোলা ভাই না আমার।
এ নাকি যা ভিতরে যা।
কি যেন কইতাছিলা? আমার সারা জীবনের কামাই কষ্টে জমানো 2 লাখ টাকা, কিছু মালপাতি কিনছিলাম, মালগুলো আপনার ফোলা বাইনেরা সব আটকে রাখছে। ওইটা বড় কথা না। হ্যাঁ ভাই, কোনাটা তো শুধু বাপের কসম, খুব খারাপ লাগছে ভাই। হ্যাঁ, এটা একদমই ঠিক না, আমি সরি।
আসসালামু আলাইকুম।
2 লাখ টাকা আমার গেল। আমি সব কিছু শুনছো?
না মামু, কিছু চলো।
হ্যাঁ?
আরে মামু তুমি চলো না।
ঝামেলা আছে একটা।
দৌড় মা।
রিপোর্ট আসেন কেমনে?
জানি।
কিছু তো জানেন, কেউ নিয়ে আসছে।
ক্লিনিকে গিয়েছিলাম, ইনজেকশন দেয়, আমার কিছু মনে নেই। যখন আমার জ্ঞান ফিরে, একটা রুমের ভেতর অনেকগুলো মেয়েরা, একটা লোক এসে আবার আমাদের ইনজেকশন দিয়ে চলে যাচ্ছিল।
বাপের কসম, এমন আমি গল্প শোনালে কিছুই বুঝলাম না। এখানে কেন আসছে? কোন চেহারা?
না।
আফতাব। হ্যাঁ, টেনশনে কিছু না, আমার পরিচিত। আপনি চলেন আমার সাথে, আমি সবকিছু নিজে করে দিতেছি। আমি বললে আর ডিস্টার্ব করবো না, চলেন।
আমি যাবো না।
কিন্তু চাইতে হবে। গুলি করে দিব মানে দেখছো না? তুলে নিয়ে যাবো, কিছু করার নাই। আমি বলছি, আমি বলতেছি না। এই ভাই, আমার বাপের কসম, আমি ইচ্ছা করে করি নাই। আপনাদের জিনিস আপনাদের ফিরে দিতে আসছি। ভাই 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 ভাই, আমি বুঝতে পারি নাই ভাই, ভুলে গেট খুলে ফেলছি ভাই। কোনো ঝামেলা চাই না ভাই। ভাই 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 ভাই, গুলি করেন না ভাই, অনেক বড় বিপদে পড়ে যাবো ভাই।
এইখান থেকে নড়িস না। বস, ভাইটাকে তো পাওয়া গেছে, ওই পোলাটাই নিয়ে আসছে। এখন পোলাটারে কি করবো, ছেড়ে দেই?
খানকির পোলা, তাহলে তো আমাকে সব কিছু ফাঁস হয়ে যাবে।
এতগুলো শয়তানের মাঝে একটা মেয়েকে রেখে চলে আসছেন, আপনার বাসায় কি মা বোন নাই?
আমি এই জায়গার স্থানীয় ছেলে, বুঝছেন? সেই জায়গায় বড় হইছি, সেই জায়গায় মরতে হবে। আমি তো লুকাতে পারবো না। করতে এটা করতে হবে এই জন্য করছি। কথা দিলাম আর কোনোদিন ওদের কাছে আপনার নিবো না, জান।
আপনাকে আমার চেনা হয়ে গেছে।
আমি চাইলে কিন্তু ওই জায়গায় ফালাই দিয়ে আসতে পারতাম।
রেখে আসতাম মানে?
আপনার জন্য আমি বিপদে পড়ছি।
আপনি চলেন আমার সাথে থানায়, মামলা করবো ওদের নামে।
যাব না।
আপনি যাবেন, আপনার নামে মামলা করব।
এই এই
পেশেন্টের রিলেটিভ কে আছে? কি হন আপনি খুশি?
আমি আসলে কিছুই না, ওই রাস্তার ভিতরে ঝামেলা পড়ছিল, ভাবলাম যে সাহায্য করি।
ব্যাপারটা তো আসলে সেন্সিটিভ, এই ক্লোরোফর্ম মাত্রা থেকে একটু ওভারডোসে দেওয়া হয়েছে।
আস্তে আস্তে খান, বাপের আপনার খুঁজে পাবো না। কিডন্যাপটা করছে কেন, রিজনটা কি?
জানি না, আমার মনে হয় ওরা আমাদের পাচার করে দেবে।
হাসপাতাল গেছেন কেন?
আমার বয়ফ্রেন্ড ছিল, ওর সাথে ঝগড়া করে ক্লিনিকে যাই। অ্যানেস্থেশিয়ার পর আর আমার কিছু মনে নেই।
ক্লিনিকে কেন গেলেন? বাপের কসম, কোনোদিন কাউকে হাসপাতাল যাইতে দেখি নাই।
মানে আমি প্রেগনেন্ট, অ্যাবর্শন করে গেছিলাম।
এখন কি করবেন?
এখানে কোনো ক্লিনিক পেলে অ্যাবর্শন করে ফেলবো।
এদিকে আপনি অ্যাবর্শন করে পারবেন না, সবকিছু ওদের দখলে না।
এই যে আপনার চা।
তুমি কি করলে এটা?
কই?
এই বেয়াদব, তুমি বারবার চোখ কেন মারতেছো?
কোথায় আপনার চোখ টিপে মারছি?
আবার আবার কিসে কিসে কিসে?
হ্যাঁ তো আপনার ওই যে বিষয়টা জানে না, বুঝছেন না?
যাই হ্যাঁ।
হ্যাঁ ভাই, আপনার পিচ্ছি মনে হয়, আপনার বয়সে একটা মেয়ে আছে ওনার।
কিন্তু উনি যে চোখ মারতেছিল।
আরে এটা তো বংশগত সমস্যা,
আমার অনেক টায়ার্ড লাগতেছে, তো বালিশ হলে ভালো।
যে মানুষরা খাইতে দিলে শুইতে চায়।
মাথা ব্যথা করতেছে আমার।
সরি। ইয়ে উঠবেন, আপনি কাছে আসছে না, বা পাশের পাজরে কি যেন হয়। সরি, আমি আসি এদিকে। ওঠেন।
মামু চল, আর এই জায়গায় একটা সেকেন্ড সময় নষ্ট করা যাবে।
ঠিক আছে, আমি সব ঠিক আছে।
আমি যাবো না, যাবো না, আপনার সাথে যাবো।
মাথা মুখা ঠিক আছে, আমার সাথে যাবে।
আপনার বাপের কসম।
তোকে 50টা মাইয়া দেখে আসছে রে, আবার উদ্ধার করতে হবে। অবশ্যই।
আমি আমার বাচ্চা কথা নিকেও থাকে না।
আঙ্কেল কোথায়?
চলুন।
আঙ্কেল।
এটাই আমার আব্বা। তাহলে আপনি যা তাতে চেঞ্জ করে নেন, আমি একটু কাপড় পাল্টা নিই নাকি?
এখানে থাকি, সুন্দর তো সব।
এখানে থাকলে হঠাৎ করে লোকজন চলে আসলে পালানোর কোনো জায়গা পাবো না। বসেন। বাপের কসম, কেন যেন আমি জন্মানোর আগেই সবার গলার কাটা হয়ে গেল। সবাই কইলো এই বাচ্চা রাখা দেবে না, বাচ্চা ফালাই দাও। আমার আম্মা নাসুর বাদ্দা কই আমি মরে যাবো গাড়ি, এই বাচ্চা ফালা কি যুদ্ধটা করতে হবে। সবাই মিলা মশাল টশাল নিয়ে আসছে, আমার আম্মার বাড়ি জ্বালায় দিই, বলছে জ্বালা দেওয়া। এমন সময় প্রত্যেকা যেন হিরোর মতো আমার বাপ এসে আমার আম্মার হাতটা ধরছে। আর যেই লোক কোনো কারণ ছাড়াই আমার আম্মার আর আমার জীবনটা বাঁচিয়ে রাখুক, ওই লোকটাকে কেমনে এক্সপায়ার হইতে? আমি আপনার ব্যাপারটা বুঝি। দেখেন, মানুষ ভুল করতে পারে, কিছু কিছু মানুষও ভুল হইতে পারে। পেটের ভিতরে যে জীবন, এটা ভুল না, এটা সন্তান। ওই উপরে একজন বৈষ্ণব না, সৃষ্টিকর্তা দেয় উপহার মাইরেন না। আমি এই সন্তানের দায়িত্ব নিতে চাই, আপনার দায়িত্ব নিতে চাই, শক্ত করে আপনার হাত ধরতে চাই। জীবন চলে গেলেও কোনোদিন হাত ছাড়বেন না। আরে আরে হবার কিছু নাই, এবার মন থেকে বলি নেই।
মামু চলো, এই জায়গায় একটা সেকেন্ড সময় নষ্ট করে লাভ নাই, প্লিজ চলো।
না,
চল।
আপনি না বলছিলেন বাচ্চার দায়িত্ব নেবেন, কখনো হাত ছাড়বেন না, হাত তো ছেড়ে দিলেন।
আপনার নামটা জানা হয় নাই?
তানহা।
রাফসান। ভোটের রাস্তায় অনেক ঠান্ডা, বাচ্চার বাচ্চার মা দুজনের জন্যই অনেক ক্ষতিকারক। বাচ্চার বাবা অনেক কষ্ট পাবে। বাপের প্রশ্ন।
এই যে আসেন।